বাংলাদেশের গ্রামীণ জীবনের একটি অংশ হল খেজুরের রস আর তার থেকে তৈরি গুড়। শীতের সকালে যখন কুয়াশা আর আলোর মিশেলে প্রকৃতি জেগে ওঠে, তখনই শুরু হয় খেজুরের রস সংগ্রহের প্রক্রিয়া। গাছিরা সকালের প্রথম আলো ফুটতেই গাছে উঠে রস সংগ্রহ করেন। এই রসই পরবর্তীতে পরিণত হয় মিষ্টি সুঘ্রাণে ভরা খেজুরের গুড়ে।
রস গাছ থেকে পেড়ে আনার পর আঞ্চলিক ভাষায় যেটাকে বলে তাফাল, তাফালের মধ্যে প্রায় 2 ঘন্টার মতো জাল দিতে হয় এবং এই জালটা দেওয়ার পরেই রস ঘনীভূত হয় এবং ঘনীভূত হওয়ার পরে প্রাথমিক যে একটা আস্তরণ সেটা পড়ে এবং তারপরেই মূলত আস্তে আস্তে গুড় বানানোর যে প্রসেসটা সেটা আগাতে থাকে।
খেজুরের রস সংগ্রহ অত্যন্ত দক্ষতা ও ধৈর্যের কাজ। গাছিরা বিশেষ পদ্ধতিতে গাছের মাথায় চাশনি দিয়ে খেজুর গাছের রস বের করেন। রস সংগ্রহ করার জন্য গাছের কাণ্ডে মাটির কলসি বাঁধা হয়। সারা রাত ধরে রস জমা হয় আর সকালে তা সংগ্রহ করা হয়। এই রসই হলো গুড় তৈরির মূল উপাদান। রস সংগ্রহ করার পর শুরু হয় গুড় তৈরির মূল প্রক্রিয়া। যখন রস সম্পূর্ণভাবে গাঢ় হয়ে যায় তখন তা ঠান্ডা করে গুড়ে পরিণত করা হয়। এই প্রক্রিয়াটি বেশ পরিশ্রমের। জাল দেয়া গাঢ় রস কাঠের বিশেষ বস্তু দিয়ে বারবার ঘষে বেসন তৈরি করতে হয়। এরপর সে বেসন আবার ঘন রসের সঙ্গে মেশাতে হয়। এভাবে 1 ঘন্টা কাজ করতে হয়। পুরোপুরি ঠান্ডা যখন হয় তখন গোল চাকতির মধ্যে ঢালতে হয়।
সবশেষ তৈরি হয়ে গেল খেজুরের রস থেকে গুড়। এই খেজুরের গুড় দিয়ে পিঠা, পায়েস থেকে শুরু করে নানা ধরনের মিষ্টান্ন তৈরি হয়। গুড় তৈরির এই প্রক্রিয়া শুধু একটি খাদ্য উৎপাদনই নয়, এটি বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অপরিহার্য অংশ।
গাছ ঝুলিয়ে তারপরে কাইটিয়ে তারপরে চাইছিয়ে তুললে তারপরে রস বাই করা লাগে। হাঁড়ি পাইতে ওই রস ধরিয়ে তারপরে জাল দিয়ে গুড় বানাইয়ে বিক্রি করি 500 টাকা কেজি।